এই মন্দিরের সভাপতি উপস্থিত আছেন, এই মন্দিরের সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ সহ উপস্থিত আছেন আট নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী শাহিন, উপস্থিত রয়েছেন বৃদ্ধা বনিতা শিশু সহ আমার মায়েরা। আমি আপনাদেরই সন্তান। আমি যখন এইখানে রওনা দিই আমাকে সবাই বলে একটু বেশভূষাটা চেঞ্জ করার জন্য। আমাকে আসলে আপনারা চেনেন না? আমাকে চিনতে পারছেন তো? আমি বেশভূষা চেঞ্জ করলেও আমাকে চেনেন আপনারা, আর এখন যেভাবে আসছি এখনো চেনেন, তাই না? গত গত বছরই তো বোধ হয় না, এই সঞ্জীব, গত বছর গত বছর আমি এখানে বক্তব্য রেখেছিলাম, বলছিলাম আপনাদের অনুষ্ঠান দীর্ঘদিন যাবৎ চলছে, আগামী দিনেও চলবে, বাধা দেওয়ার কেউ নেই ইনশাল্লাহ। তো আমি আপনাদের সন্তান, আমি এই সাত নং ওয়ার্ডেরই সন্তান। আজকে আপনারা যারা হিন্দু মায়েরা আছেন, বাবারা আছেন, আপনারা লক্ষ্য করেন তো যে মুসলিম বাবারা আছে কতখানি। তো অনুষ্ঠানটা শুধু আপনাদের নয়, আমাদেরও। তো আজকে এখানে যারা উপস্থিত রয়েছে, এটা রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক বক্তব্যও না। আমি যাব বা রাজনৈতিক বক্তব্য দিলে তো এক ঘন্টা লাগে, রাজনৈতিক বক্তব্য দিতে আসেনি। সরস্বতী পূজা আমি এখানে একটা বক্তব্য রেখেছিলাম, সরস্বতী পূজায় একটা বক্তব্য রেখেছিলাম, অনেক মায়ের এখানে আছেন, আমি দেখাই দিতে পারি, এবং বাবারা তো আছেনই। আমি বলেছিলাম সেই দিন যে আপনারা ঠাকুর পূজা করেন তো? বলছেন হ্যাঁ করি। ঠাকুরকে কেউ দেখেছেন? বলছেন না, দেখি নাই। তখন আমি বলেছিলাম আপনাদের ডাকাও শুদ্ধ না এবং দেখাও শুদ্ধ না, এই জন্য তাকে দেখেন নাই। আর একটা কথা মনে রাখবেন, ঠাকুরকে দেখা যায় বলা যায় না, ঠাকুরকে দেখা যায় বলা যায় না। তো আমি আমার ভক্তিটা দীর্ঘায়িত করব না। প্রতি বছরের ন্যায় এবছর অনুষ্ঠানটাও যাতে ভালোভাবে ওঠে আল্লাহর দরবারে সেই কামনাই করি। মুসলিম ভাইরা যারা আছেন, হিন্দু ভাইরা যারা আছেন, প্রত্যেকের মনে করতে হবে এই অনুষ্ঠান আমাদের, এই অনুষ্ঠান আমাদের নিজ নিজ মনে করে অনুষ্ঠান পরিচালনা করতে হবে। এবং এই অনুষ্ঠানে কেউ যদি কোনো বিশৃঙ্খলা ঘটানোর চেষ্টা করে, দয়া করে সে এই আঙ্গিনা থেকে বেরিয়ে যাবেন। যদি কারোর মাথায় এমন কোনো চিন্তা চেতনা থাকে যে অমুকের লগে বাজ দিলে এখন ওর একলারে পাইছি মারবো, অনুষ্ঠান ত্যাগ করবেন এখন এই মুহূর্তে। এই অনুষ্ঠানে দাঁড়ানো না দেখি বহু সমস্যা আছে। তাহলে অনুষ্ঠান আমাদের আমাদের মতো চলবে। আজকে আমি শুনেছি বিদেশি মেহমানরা আসছে, আমাদের লালন সঙ্গীত শোনাবে, ওনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আপনারা এখানে যারা দাঁড়ানো এবং বসা আছেন, আমরা অনেক অনেক লোকই দেখছি দাঁড়ানো, আপনাদেরকে বসতে দিতে পারি নাই। এজন্য আমি পূজা কমিটির পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আমাদেরকে আগামীতে ঈশ্বর আবার এইভাবে অনুষ্ঠান করতে দেয়, তাহলে ইনশাল্লাহ আপনাদের সকলকে বসার ব্যবস্থা করব ইনশাল্লাহ। তো পরিশেষে আমি আপনাদের সকলকে একজন একজন লোকের একটা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। সে লোকটা হয়েছে তিনবারের সংসদ সদস্য আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব। উনি যখন এই দুর্গা এই এখানে যিনি সভাপতি, ওরা যখন ওখানে গেছে আমাকে ফোন দিছিল, পাঁচ হাজার টাকাও দিয়েছে। হিন্দু ভাইদেরকে ওনার নমস্কার। মুসলমান যারা রয়েছেন আপনাদেরকে নুরুল ইসলাম মনির পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আরেকটা কথা বলি, আমি মনি ভাইকে বলেছি, মনি ভাই আমরা জোয়ারের পানিতে ভাসছি, ভাটায় শুকাইছি, আমাদের ভেরিবাত নাই। আপনারা এখানে যারা বসা আছেন এই জায়গাটায় কালকে বাড়ি থেকে যদি সোজা করা হয় তাহলে আমরা নদীর মাঝখানে আছি, ঠিক না? নদীর মাঝখানে আছি না? তো মনি ভাই আমাকে আশ্বস্ত করেছেন যে জাফর, বাবনা পাথরঘাটায় সম্পূর্ণ কাজ করা সম্পূর্ণ হয়েছে, বেতাগী উপজেলা অবহেলিত রয়েছে। যদি আমি সংসদ সদস্য হতে পারি তাহলে আমার প্রথম কর্ম থাকবে বেতাগীতে। আপনাদেরকে আর একটা সংবাদ জানিয়ে দিই, ইতিমধ্যেই মনি ভাই আমাদেরকে একশো ছিয়াত্তর কোটি টাকার কাজ বেতাগী উপজেলায় দিয়েছে। একশো ছিয়াত্তর কোটি টাকার কাজ মনি ভাইয়ের নেতৃত্বে বেতাগী উপজেলায় এসেছে।